নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Study Bangla Official YouTube চ্যানেলে। আজ আমাদের গ্রুপ সিডি এর জিকে জিএস প্র্যাকটিস সেট সিরিজে আজ 6 নম্বর ক্লাস। আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা ডেসক্রিপশনে বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখে নিও। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হচ্ছে, কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। এবং সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন আখ্যা দিয়েছিলেন ভিনসেন্ট স্মিথ। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন আখ্যা দিয়েছিলেন কি? ভিনসেন্ট স্মিথ। এবং তাকে কবিরাজীয় উপাধিও দেওয়া হয় এবং তার সভাকবি ছিলেন হরিসেন, যিনি এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের দীর্ঘতম নদী কোনটি? 2 নম্বর প্রশ্ন কি হিসেবে আমাদের ভারতের দীর্ঘতম নদী কোনটি? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, গঙ্গা। গঙ্গা হচ্ছে ভারতের দীর্ঘতম নদী এবং গঙ্গা উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমালয়ের গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করে ভারতের বিভিন্ন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। এবং এই গঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 2225 কিলোমিটার এবং এই গঙ্গা হচ্ছে আমাদের কি ভারতের দীর্ঘতম নদী। সংবিধান 3 নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের সংবিধানের কোন ধারাকে ডক্টর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? 3 নম্বর কোশ্চেন কি হচ্ছে, ভারত সংবিধানের কোন ধারাকে ডক্টর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, 32 নম্বর ধারাকে। এবং এই 32 নম্বর ধারা হচ্ছে আমাদের কি একটি মৌলিক অধিকার। এবং এই 32 নম্বর আর্টিকেলে কি বলা হয়েছে? সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বা রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিজ। যদি কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হয় তাহলে তিনি সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন এবং এই 32 নম্বর আর্টিকেল অনুযায়ী সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার জন্য 5 ধরনের লেখ বা রিট জারি করতে পারে। এক হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ এবং হচ্ছে 3 নম্বর হচ্ছে প্রতিষেধ এবং 4 নম্বর হচ্ছে অধিকার ইচ্ছা এবং 5 নম্বর হচ্ছে উৎপ্রেষণ। এই 5টি রিট জারির মাধ্যমে সুপ্রিম কোর্ট কি আমাদের মৌলিক অধিকারকে রক্ষা করে। তাই এই 32 নম্বর আর্টিকেলকে ডক্টর বি আর আম্বেদকর ভারতীয় সংবিধানের হৃদয় আত্মা বলে অভিহিত করেছেন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের NEP 2020 এর খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? 4 নম্বর প্রশ্ন হচ্ছে NEP 2020 এর খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, ডক্টর কে কস্তুরী রঙ্গন। তাহলে আমাদের NEP 2020 অনুযায়ী আমাদের স্কুল শিক্ষার কাঠামোটি কেমন ছিল? 5+3+3+4। এটি আমাদের 2020 এর নতুন শিক্ষা নীতি অনুযায়ী আমাদের স্কুল শিক্ষা কাঠামোটি এই মডেলে হয়। এবং এই আগের মডেল আমাদের কেমন ছিল? আগের মডেলটি ছিল আমাদের 10+2।
5 নম্বর কোশ্চেন হচ্ছে 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, প্রতি 1000 পুরুষে 943 জন মহিলা। এবং এই আমাদের 2011 সালের জনগণনা কততম জনগণনা? 15তম জনগণনা। কিন্তু আমাদের ভারতের স্বাধীনতার পর এটি কততম জনগণনা? 2011 সালের জনগণনা 7তম জনগণনা। এবং আমাদের নেক্সট সেন্সাস কবে হবার ছিল? আমাদের প্রতি 10 বছর পর পর সেন্সাস হয়, কিন্তু 2011-র পর 21-এ হবার কথা ছিল, কিন্তু এটি কি আমাদের কোভিডের কারণে 2021-এর সেন্সাসটি এখনও পর্যন্ত হয়নি। 5 নম্বর প্রশ্ন হচ্ছে কি আমাদের আম্বুবাচি মেলা কোথায় অনুষ্ঠিত হয়? আম্বুবাচি মেলা কোথায় অনুষ্ঠিত হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, আসামে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে ইন্টারনেটের জনক বা ফাদার অফ ইন্টারনেট কাকে বলা হয়? ইন্টারনেটের জনক বা ফাদার অফ ইন্টারনেট কাকে বলা হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, ভিন্ট সার্ফ। ভিন্ট সার্ফ হচ্ছে ইন্টারনেটের জনক বা ফাদার অফ ইন্টারনেট। 8 নম্বর প্রশ্ন হচ্ছে গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে কোনটি গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য সবচেয়ে বেশি দায়ী? 8 নম্বর প্রশ্ন হচ্ছে কি গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে কোনটি গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য সবচেয়ে বেশি দায়ী? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, কার্বন ডাই অক্সাইড। 9 নম্বর প্রশ্ন হচ্ছে 2025-26 সালের বাজেট অনুসারে নতুন কর ব্যবস্থায় বার্ষিক কত টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে কোনো কর দিতে হবে না? 9 নম্বর প্রশ্ন হচ্ছে কি 2025 সালের বাজেট অনুসারে নতুন কর ব্যবস্থায় বার্ষিক কত টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে কোনো কর দিতে হবে না? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, 12 লক্ষ টাকা। 10 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় ক্রীড়া দিবস কার জন্মদিনে পালিত হয়? ভারতের জাতীয় ক্রীড়া দিবস কার জন্মদিনে পালিত হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, মেজর ধ্যানচাঁদ। এবং প্রতি বছর 29শে আগস্ট ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয়। আমাদের প্রতি বছর কত 29শে আগস্ট ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয়। এবং ধ্যানচাঁদকে আমাদের কী বলে? হকির জাদুকর বলা হয়। ধ্যানচাঁদকে কী বলা হয়? হকি জাদুকর বলা হয়। এবং তার আত্মজীবনীর নাম হচ্ছে গোল। তার আত্মজীবনীর নাম হচ্ছে কি? গোল। 11 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের ছাপাখানা বা প্রিন্টিং প্রেসকে আবিষ্কার করেন? 11 নম্বর প্রশ্ন হচ্ছে কি ছাপাখানা বা প্রিন্টিং প্রেসকে আবিষ্কার করেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, জাহানেস গুটেনবার্গ। জাহানেস গুটেনবার্গ কী করে? ছাপাখানা বা প্রিন্টিং প্রেস আবিষ্কার করেন। 12 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য কোনটি? 12 নম্বর প্রশ্ন হচ্ছে কি ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য কোনটি? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, দার্জিলিং চা।
13 নম্বর কোয়েশ্চেন হচ্ছে, কোন দেশ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 জিতেছিলেন? কোন দেশ চ্যাম্পিয়ন ট্রফি 2025 জিতেছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ ভারত। এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচটি কার কার মধ্যে হয়েছিল? ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড। এবং কে জিতেছিলেন? ইন্ডিয়া। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদের কি, আকবরের রাজসভায় নবরত্নের মধ্যে কে ভূমি রাজস্ব পরিচালনার দায়িত্বে ছিলেন? 14 নম্বর প্রশ্ন হচ্ছে কি, আকবরের রাজসভায় নবরত্নের মধ্যে কে ভূমি রাজস্ব পরিচালনার দায়িত্বে ছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি টোডারমল। এবং টোডারমল কী করেছিলেন? যাবতীয় প্রথা বা দশালা বন্দোবস্ত চালু করেছিলেন। এবং বীরবল ছিলেন কি? বীরবল ছিলেন আকবরের পরামর্শদাতা এবং তানসেন ছিলেন আকবরের সভাকবি। এবং আবুল ফজল ছিলেন কি? আবুল ফজল ছিলেন একজন ইতিহাসবিদ ও লেখক, যিনি এই আবুল ফজল কী করেছিলেন? আকবরের জীবনী আকবরনামা রচনা করেছিলেন। পর নম্বর প্রশ্ন হচ্ছে, তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? 13 নম্বর প্রশ্ন হচ্ছে কি, তেহরি বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি ভাগীরথী নদীর তীরে। এবং এই তেহরি বাঁধ হচ্ছে কি? এই তেহরি বাঁধ হচ্ছে ভারতের সবচেয়ে উঁচুতম বাঁধ এবং এটি কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। 16 নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে, অস্পৃশ্যতা দূরীকরণ বা এবলিশন অফ আনটাচেবিলিটি কোন ধারার সাথে যুক্ত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি অনুচ্ছেদ 17। 17 নম্বর কোয়েশ্চেন হচ্ছে আমাদের, ভাবাই কোন রাজ্যের ঐতিহ্যবাহী থিয়েটার? ভাবাই কোন রাজ্যের ঐতিহ্যবাহী থিয়েটার? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি গুজরাট। গুজরাটের ভাবাই হচ্ছে গুজরাটের ঐতিহ্যবাহী থিয়েটার। 18 নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে, নিচের কোন দূষকটি ভূমিক্ষয় ঘটায়? নিচের কোন দূষকটি ভূমিক্ষয় ঘটায়? অপশান এ গোবর, option B plastic, option C মাছের কাঁটা, অপশান ডি হচ্ছে পুরনো কাগজ। তাহলে এটি সঠিক অ্যান্সার হবে কি? সঠিক অ্যান্সার হবে অপশান বি প্লাস্টিক। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদের কি, ভারতের প্রথম জ্যাভলিন থ্রোয়ার যিনি এশিয়ান গেমস 2018-তে সোনা জিতেছিলেন তার নাম কি? 19 নম্বর প্রশ্ন হচ্ছে কি, ভারতের প্রথম জ্যাভলিন থ্রোয়ার যিনি এশিয়ান গেমস 2018-তে সোনা জিতেছিলেন তার নাম কি? তার সঠিক নাম হচ্ছে অপশান সি নীরজ চোপড়া। 20 নম্বর প্রশ্ন হচ্ছে, মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? আমাদের কি এটা শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন 20 নম্বর প্রশ্নটি হচ্ছে কি, মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি বেলেগাঁও অধিবেশন।
এবং এটি একমাত্র কংগ্রেসের অধিবেশন যেখানে গান্ধীজি সভাপতিত্ব করেছিলেন। এবং এই বেলগাঁও অধিবেশনটি কত সালে হয়েছিল? 1924-এ। এবং এটি কংগ্রেসের কততম সভা ছিল? 39তম। এবং এই সভায় একবারে মাত্র সভাপতিত্ব করেছিলেন কি? মহাত্মা গান্ধী। এবং প্রথম মহিলা সভাপতি ছিলেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন কে? অ্যানি বেসেন্ট। এবং ভারতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন কে? সরোজিনী নাইডু, 1925 কানপুর অধিবেশনে। তাহলে এই ছিল আজকের ক্লাসের 20টি প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।